সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জুমা মুবারক এবং কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আমি সুমন আছি আপনাদের সাথে। আজকের আলোচনায় যেটা থাকছে সেটা হচ্ছে যে আসলে কবুতর কোন ভাবে পাললে আসলে বেশি মজা পাওয়া যায়, যে ছেড়ে পাললে নাকি আসলে আটকে পাললে, এবং ছেড়ে পাললে আসলে কি সুবিধা এবং আটকে পাললে আসলে কি সুবিধা আছে বা অসুবিধা আছে, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। যদি আপনারা বিরক্ত বোধ না হন তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর সব নোটিফিকেশনগুলো সহজে পেয়ে যান। তো যাই হোক, কথা বাড়াবো না। তো কবুতর যদি আসলে আপনারা অধিকাংশ, আমি সাধারণত জালালির কথাই সবসময় বলি, তবে যে কবুতরই হোক না কেন আমার কাছে আসলে খাঁচাবন্দি কবুতর পালন করাটা মানে একেবারে পছন্দ না, কিন্তু তারপরেও অনেক সময় পালতে হয়। কেন পালতে হয় সে কথা পরে বলবো, তবে আগে বলি যে আসলে ছেড়ে পাললে কি সুবিধা আছে। কবুতর দেখেন, আমরা সাধারণত যারা জালালি পালি তাদের মূলতই নেশাটা হচ্ছে যে জালালি কবুতর উড়বে, বিভিন্ন জায়গা থেকে খাবার খেয়ে আসবে, এক ঝাঁক বেঁধে আসবে, দল বেঁধে আসবে, এটা দেখতে আসলে খুব সুন্দর লাগে। পাশাপাশি যদি এইভাবে ছেড়ে পালা যায় তাহলে আপনার কবুতরগুলো বাইরে থেকে খাবার খেয়ে আসে, খাবার একবারই দেয়া লাগে না, বলতে গেলে জালালি কবুতরে একবারই খাবার দেয়া লাগে না। তবে যদি আবার এই ট্রিক্স কেউ অ্যাপ্লাই করতে যান যে আসলে একবারই খাবার দিব না, তাহলে তার কবুতর কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা 90% থাকবে, ঠিক আছে? সেটাও আসলে বলবো। তো যাই হোক, মানে যদি ছেড়ে পালেন তাহলে আপনার এই যে খাবার কম দেওয়া লাগে, বাচ্চাগুলো ভালো হয়, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তারপর ওদের শরীরে সবসময় ফিট থাকে, কারণ ওরা জানে কখন ওদের কি ধরনের খাবার প্রয়োজন, কখন ক্যালসিয়াম জাতীয় খাবার খাবে, কখন ওরা মিনারেল বা পানি জাতীয় খাবার খাবে, কখন কোনটা লাগবে, ওই এক কথায় ওরা বোঝে, আমরা অত ভালো বুঝি না। এই জন্য ছেড়ে পারলে ওরা ওদের মতো করে খুব সুন্দর থাকতে পারে, ওদের সব কিছু ঠিক থাকে আর কি, বাচ্চা টাচ্চা খুব সুন্দর হয়। আর যদি আপনি আটকে পালেন তাহলে দেখা যায় যে আসলে আপনার এই যে কবুতর কখন ওদের কোন খাবারের দরকার এটা আমি বুঝবো না, যার জন্য ওদের আসলে দেখা গেল ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে, অনেক সময় কৃমির সমস্যাও দেখা দিতে পারে, এবং ওদের সর্বোপরি দেখা গেল যে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু খাবার হজম হচ্ছে না বা শরীরের ফিটনেস ঘাটতি দেখা দিচ্ছে, এই ধরনের সমস্যা হতে পারে আটকে রাখার কারণে। যতই আপনি ভালো খাবার দেন না কেন এইগুলো সমস্যা হয়, উড়াউড়ি না করতে পারলে ওদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তো এটা এই কারণে আমি মনে করি যে কবুতর হচ্ছে ছেড়ে পালাই হচ্ছে সবথেকে ভালো। আর এই ছেড়ে পালতে কেন পারি না আমরা, সেটা হচ্ছে যে মানে কোথাও কোথাও দেখা যায়, যেরকম আমাদের এলাকার কথা আমি বলি, আমার কিন্তু এখন আপাতত সব কবুতরই খাঁচা বন্দি এবং কিছু আমার এই লফটের ভিতরে এখানে আটকানো আছে। তো এর পিছনে কারণ হচ্ছে আমার 33টা কবুতর ছিল। আপনারা জানেন, যারা আমার পুরাতন চ্যানেলের ভিডিও দেখতেন তারা অনেকেই দেখেছেন আমার 33টা কবুতর ছিল, তার থেকে এক পিস কবুতর ছিল, সবশেষে এক পিস কবুতর, সেটাও আমি এখন আটকে রাখছি। তো এটা ওই যে মানে হারিয়ে গেছে, বেশিরভাগ হচ্ছে মানুষ ধরে নিচ্ছে। তো ওই যেটা আপনার একটু আগে আমি বললাম যে যদি আপনি খাবার না দেওয়ার ট্রিক্স অ্যাপ্লাই করেন তাহলে আপনার 90% কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আমারও ঠিক সেটাই হয়েছে, কারণ আমি কর্মব্যস্ততার কারণে সঠিক সময়ে খাবার দিতে পারি না, কারণ আমার সকালে খাবার দিয়ে অফিসে চলে যেতে হয় আর সন্ধ্যায় ফিরে এসে ওদেরকে খাবার দিতে হয়। তো যখন ছাড়া থাকে দুপুরবেলায় স্বাভাবিক 12টার পরপরই কবুতর কিন্তু বাইরে খাবারের জন্য যায়, সেটা পায়রা হোক বা দেশি গোলা কবুতর হোক বা আপনার হচ্ছে এই যে মানে জালালি কবুতর হোক, সবগুলোই কিন্তু আপনার বাইরে যাবেই। তো এই বাইরে যাওয়ার কারণে এই মানুষ যখন আপনার ওদের পেটে খিদে থাকে তখন ওরা করে কি, আপনার ওই খাবারের জন্য যেখানে যায়, যেখানে আপনার খাবার পায় ওরা সেখানেই নেমে পড়ে এবং সেখানেই খাবার খেতে যায়। আর যখন বাচ্চা থাকে তখন ওরাও জানে যে ওর কি পরিমাণ খাবার আসলে সংগ্রহ করা উচিত, এই জন্য ওরা একটু বাড়তি রিস্ক নিয়েও অনেক সময় মানুষের বাড়িও নামে খাবার খেতে। যতই আপনার এড়া জালালি হোক, বুনো জালালি হোক, আপনার বাড়ি না নামলেও আশপাশ যেখানে মনে করেন কবুতর পড়ে বা কোনো মিল বা ধানের গোডাউন, এই সমস্ত জায়গায় কিন্তু কবুতরকে আপনারা নামতে দিতেই হবে ভাই, কোনোভাবে আপনি আটকাতে পারবেন না। যখন বাচ্চা থাকবে কিন্তু আপনি খাবার দিবেন না। তো ঠিক তখনই কিছু অসৎ লোক থাকে যারা ধরে। আমার এখানে পাশে আমার একটা ধানের চাতাল আছে, মিল বা গোডাউন যেটাকে বলে, তো সেটাই যে পড়তো, যার কারণে আমার ওইখান থেকে কবুতরগুলো আমার ম্যাক্সিমাম সব হারিয়ে গেছে আর কয়েকটা কবুতর মারা গেছে। তবে সবশেষ 33টা থেকে একটাই আছে। তো এই জন্য কিন্তু যখন মনে করেন যে ছাড়া ছিল কবুতর, এই কবুতরগুলো যখন কবুতরগুলো ছাড়া ছিল তখন কিন্তু এই সব কবুতর যখন ঝাঁক বেঁধে এসে চালের উপর দিয়ে ঠিক এইভাবে এসে উড়ে চলে যেত বা উড়তো পড়তো, তখন এই দৃশ্যটা কিন্তু আসলে খুব বেশি ভালো লাগতো। যার জন্য মন চেত যে কবুতর 2 দিন হলেই, এড়া কবুতর বা জালালি কবুতর 2 দিন হলেই ছেড়ে দিতাম, যে কবুতর উড়ে বেড়াবে, বাড়ি পোষ মানবে, পোষ মানা কবুতর উড়ে বেড়াবে, বাড়ি ডাকাডাকি করবে। আর আটকে রাখলে কিন্তু কবুতর খুব বেশি ডাকেও না। তো এই জন্য ছেড়ে পালাই ভালো। কিন্তু যদি এই ধরনের সমস্যা কারোর থাকে, আবার হয় কি এই যে এখনকার সময়ে আমাদের দিকে কিছু কিছু ধান পাকে আনসিজনে, তো এই সময়ে ধান পাকার পরপরই যখন আপনার সরিষা বোনে মানুষ, তখন মানে সরিষা ছিটায় আর কি, এখন সরিষা লাগানোর সময় আমাদের দিকে। তো এই সময় যখন বিলে যেয়ে পড়ে তখন ওই সরিষার সাথে অনেকে যে দানা জাতীয় যে বিষ আছে, আমাদের দিকে ফুরাডিন বলে, তো এটা ছড়ায় দেয়। আবার কেউ কেউ ওই যে ঘুঘু মারার জন্য এইগুলো দেয়, দিয়ে এইখানে কবুতর, অনেক কবুতর এই সময় মারা যায়। তো এই জন্য এই সময় একটা রিস্কেবল ব্যাপার এটা। তো সব মিলিয়ে আমাদের দিকে পরিবেশ এরকম যে এখন সব কিছু ঘরে আটকে পালাই আছে একবার, মানে নিরাপদ। তাছাড়া আপনার ছেড়ে দিলে সব সময় সংশয়ের উপর থাকতে হবে, এই বুঝি আজ হারিয়ে গেল কবুতর। তো এভাবেই আসলে সব কবুতর হারিয়েছে। তো যাদের এই এলাকায় এই ধরনের সমস্যা নেই তারা অবশ্যই ছেড়ে পালতে পারেন। আর একটা করি যে ছেড়ে আটকে পালি এই কারণে যে আমি সাধারণত বাইরের কবুতর যখন নিয়ে আসি তখন জোড় দেওয়ার জন্য আলাদা করে আটকে রাখি, এবং জোড় হওয়ার পরে যখন ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করার পরে আমি হচ্ছে ওই কবুতরগুলো তখন ছেড়ে দিই। এর আগে ছেড়ে দিলে অনেক সময় রিস্ক থাকে যে থাকবে কি চলে যাবে, এই কারণে হচ্ছে আটকে পালতে হয় সাধারণত আমাদের দিকে। তো আসলে অনেক কথা বলে ফেললাম, খালি মুখে এত কথা আসলে ভালোও লাগে না অনেকের। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।